আমরা এমন একটা সময় পার করছি যে সময়টায় আমরা কোনো কিছু চাইলেই মানুষের সামনে এক্সপ্রেস করতে পারি।
আমরা এমন একটা সময় পার করছি যে সময়টায় আমরা কোনো কিছু চাইলেই মানুষের সামনে এক্সপ্রেস করতে পারি।
মনের যত ভাবনা আছে চাইলেই অন্যের কাছে আমরা প্রকাশ করতে পারি।
মনের যত ভাবনা আছে চাইলেই অন্যের কাছে আমরা প্রকাশ করতে পারি।
যেটা বলা প্রয়োজন সেটাও আমরা সোশ্যাল মিডিয়াতে বলতে পারি, যেটা বলা প্রয়োজন নাই সেইটাও আমরা সোশ্যাল মিডিয়ায় সবার সামনে উন্মুক্ত করতে পারি।
যেটা বলা প্রয়োজন সেটাও আমরা সোশ্যাল মিডিয়াতে বলতে পারি, যেটা বলা প্রয়োজন নাই সেইটাও আমরা সোশ্যাল মিডিয়ায় সবার সামনে উন্মুক্ত করতে পারি।
তো যখন কোনো মানুষ কোনো বিষয়ে কথা বলে অনেক সময় সেগুলো viral হয়ে যায়, কিন্তু আমরা আসলে জানি না এই viral করার পিছনেও আমরাও দায়ী।
তো যখন কোনো মানুষ কোনো বিষয়ে কথা বলে অনেক সময় সেগুলো viral হয়ে যায়, কিন্তু আমরা আসলে জানি না এই viral করার পিছনেও আমরাও দায়ী।
আমার ভিডিও দেখার কারণে এটা viral হয়েছে, আমার এঙ্গেজ হওয়ার কারণে ভিডিওটা viral হয়েছে।
আমার ভিডিও দেখার কারণে এটা viral হয়েছে, আমার এঙ্গেজ হওয়ার কারণে ভিডিওটা viral হয়েছে।
যখন কোনো ভিডিও ফেসবুকে আপলোড করা হয়, ফেসবুক এটাকে চেক করে যে মানুষ এই ভিডিওটাকে পছন্দ করে কিনা, তিন থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে এই ভিডিওটা স্কিপ করে কিনা।
যখন কোনো ভিডিও ফেসবুকে আপলোড করা হয়, ফেসবুক এটাকে চেক করে যে মানুষ এই ভিডিওটাকে পছন্দ করে কিনা, তিন থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে এই ভিডিওটা স্কিপ করে কিনা।
যদি কেউ ভিডিও দেখে আর স্কিপ না করে, তখন ফেসবুক মনে করে যে এই ভিডিওটা মানুষের কাছে ভালো লাগবে, সে ভিডিওটা আরও ছড়িয়ে দেয়।
যদি কেউ ভিডিও দেখে আর স্কিপ না করে, তখন ফেসবুক মনে করে যে এই ভিডিওটা মানুষের কাছে ভালো লাগবে, সে ভিডিওটা ছড়িয়ে দেয়।
ওই সমস্ত লোকেরাও যদি তিন থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে ভিডিওটা স্কিপ না করে কিংবা স্ক্রল করে না চলে যায়, তখন এই ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছে যায়।
ওই সমস্ত লোকেরাও যদি তিন থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে ভিডিওটা স্কিপ না করে কিংবা স্ক্রল করে না চলে যায়, তখন এই ভিডিওটা আরো মানুষের কাছে পৌঁছে যায়।
এরপর মানুষ যদি এটাকে লাইক করে, শেয়ার করে কিংবা অ্যাংরি দেয়, যাই করুক না কেন, এঙ্গেজ হলে ফেসবুকের অ্যালগোরিদম এটাকে মনে করে যে এই ভিডিওটা মানুষ গ্রহণ করে নিয়েছে, এটাকে সবার কাছে পৌঁছে দেয়, যত বেশি থেকে বেশি সম্ভব সবার কাছে পৌঁছে দেয়।
এরপর মানুষ যদি এটাকে লাইক করে, শেয়ার করে অ্যাংরি দেয়, যাই করুক না কেন, এঙ্গেজ হলে ফেসবুকের অ্যালগোরিদম এটাকে মনে করে যে এই ভিডিওটা মানুষ গ্রহণ করে নিয়েছে, এটাকে সবার কাছে পৌঁছে দেয়, যত বেশি থেকে বেশি সম্ভব সবার কাছে পৌঁছে দেয়।
তো এখন আমার কথা হলো, এ কথার দ্বারা বোঝা যায় মানুষ যেটা পছন্দ করে সেইটাই viral হয়, মানুষ যেটা দেখতে চায় সেইটাই viral হয়, যেটা দেখতে চায় না, যার ওয়াচ টাইম নাই, সেটা কখনো viral হয় না।
এখন আমার কথা হলো, এ কথার দ্বারা বোঝা যায় মানুষ যেটা পছন্দ করে সেইটাই viral হয়, মানুষ যেটা দেখতে চায় সেইটাই viral হয়, যেটা দেখতে চায় না, যার ওয়াচ টাইম নাই, সেটা কখনো viral হয় না।
আমাদের সমাজে আমরা দেখছি যে এমন সব বিষয় viral হচ্ছে যে বিষয়গুলো মানুষের সামনে আসাই উচিত ছিল না।
আমাদের সমাজে আমরা দেখছি এমন সব বিষয় viral হচ্ছে যে বিষয়গুলো মানুষের সামনে আসাই উচিত ছিল না।
অনেকের সাংসারিক বিষয় যেটা ঘরের মধ্যে থাকার কথা ছিল, কিন্তু ঘরের মধ্যে না থেকে সোশ্যাল মিডিয়ায় সেটাকে উপস্থাপন করা হয়েছে।
অনেকের সাংসারিক বিষয় যেটা ঘরের মধ্যে থাকার কথা ছিল, কিন্তু ঘরের মধ্যে না থেকে সোশ্যাল মিডিয়ায় সেটাকে উপস্থাপন করা হয়েছে।
আর মানুষজন আমরা এমন যে সে বিষয়গুলো আমরা দেখতে চাই, যার কারণেই viral হয়েছে।
আর মানুষজন আমরা এমন যে সেই বিষয়গুলো আমরা দেখতে চাই, যার কারণেই viral হয়েছে।
আমি যদি বলতে চাই জনাব আবু তোহা আদনান সাহেবের কথা, ওনার স্ত্রী ওনার বিরুদ্ধে আপত্তি তুলেছেন, সেটা ছিল একান্তই ঘরোয়া ব্যাপার, কিন্তু যখন সামাজিক মাধ্যমে এটা প্রকাশ করা হলো তখন এই বিষয়টি viral হয়ে গেল।
আমি যদি বলতে চাই জনাব আবু তাহা আদনান সাহেবের কথা, ওনার স্ত্রী ওনার বিরুদ্ধে আপত্তি তুলেছেন, সেটা ছিল একান্তই ঘরোয়া ব্যাপার, কিন্তু যখন সামাজিক মাধ্যমে এটা প্রকাশ করা হলো তখন এই বিষয়টি viral হয়ে গেল।
আমি আগেই বুঝিয়েছি, viral হওয়ার জন্য শর্ত হলো মানুষের আগ্রহ থাকা, তার মানে আমরা এটা আগ্রহ ছিলাম বিধাই viral হয়েছে।
আমি আগেই বুঝিয়েছি, viral হওয়ার জন্য শর্ত হলো মানুষের আগ্রহ থাকা, তার মানে আমরা এটা আগ্রহ ছিলাম বিধাই viral হয়েছে।
আরেকজনের কথা বলি, যদি বর্তমানে মুফতি মামুনুর রশিদ কাসিমি সাহেবের কথা যদি বলি, তার বিষয়টাও viral হচ্ছে, আমাদের সামনে আসছে।
আরেকজনের কথা বলি, যদি বর্তমানে মুফতি মামুনুর রশিদ কাসিমি সাহেবের কথা যদি বলি, তার বিষয়টাও viral হচ্ছে, আমাদের সামনে আসছে।
কেন আসছে?
কেন আসছে?
কারণ আমরা এ বিষয়ের প্রতি আগ্রহী।
কারণ আমরা এ বিষয়ের প্রতি আগ্রহ।